আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব যারা এসএসসি এবং দাখিল পরীক্ষায় ফেল করেছেন, ফেল বিষয়ের যেই নাম্বার আপনারা কীভাবে খুব সহজে দেখতে পারবেন, কোন ওয়েবসাইটের মাধ্যমে বা অ্যাপসের মাধ্যমে, সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, এখানে বাংলা প্রথমে 188 A+, ইংরেজি প্রথমে 189 A+, ম্যাথমেটিক্সে 96, সমাজে 86, ইসলাম শিক্ষায় 90, সকল বিষয়ের দেখুন নাম্বার এখানে খুব সুন্দরভাবে দেয়া আছে। আর আপনারা যদি এখানে শুধু রোল নাম্বারটি সাবমিট করেন, তাহলে হচ্ছে আপনাদের কোন যে ফেল করা বিষয়ে কত নাম্বার পেয়েছেন সেটিও বের হয়ে যাবে। চলুন শুরু করি কিভাবে আপনারা এটি দেখতে পারেন। প্রথমে এই অ্যাপসটি ডাউনলোড করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা রেজাল্ট দেখুন, এখানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে তিনটি অপশন আসবে। একটি হচ্ছে প্রধান সার্ভার, বোর্ড সার্ভার মার্কশিট সহ, আর হচ্ছে SMS result. আপনারা বোর্ড সার্ভার মার্কশিট সহ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে অনেকগুলা ঢাকা, চট্টগ্রাম, যশোর, রাজশাহী, বরিশাল, সিলেট, কুমিল্লা, দিনাজপুর, ময়মনসিংহ মাদ্রাসা বোর্ড, টেকনিক্যাল বোর্ড, সকল বোর্ডের যে রেজাল্ট দেখতে পারবেন। আমরা যেহেতু চট্টগ্রাম বোর্ডের রেজাল্ট বের করব, সেহেতু আমরা চট্টগ্রাম বোর্ডের মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা আপনাদের যে এসএসসি রোল নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করুন। দেওয়ার পর আমরা এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে এমন যে ইন্টারফেসটা চলে আসবে। এখানে আপনারা আপনাদের রেজাল্টটি খুব সহজে দেখতে পারবেন। আর এভাবে আপনারা খুব সহজে আপনাদের যে সাবজেক্টের ফেল করেছেন সে সাবজেক্টের রেজাল্ট দেখতে পাবেন। চলুন আমরা দেখে আসি যে কোন অ্যাপসের মাধ্যমে এ রেজাল্ট খুব সুন্দরভাবে দেখা যায়। এর জন্য চলে আসবেন আপনারা প্লে স্টোরে। প্লে স্টোরে এসে সার্চ বার অপশনে লিখবেন এসএসসি রেজাল্ট 2025। এটি লেখার সাথে সাথে আপনাদের সামনে অনেকগুলো অ্যাপস চলে আসবে। আমরা প্রথম যে অ্যাপসটি আছে এটি ডাউনলোড করে নেব। আমার ডাউনলোড করা আছে, সেহেতু আমি এখান থেকে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আর এখান থেকে আপনারা খুব সহজে ধারাবাহিকভাবে ভিডিও দেখে আপনারা আপনাদের ফেল করা বিষয়ে এর যে নাম্বারটি বের করে নিতে পারবেন।
এই অ্যাপসের মাধ্যমে চট্টগ্রাম বোর্ডের যে বিষয়ে ফেল করেছেন সেটির নাম্বার খুব সহজে দেখা যায়। অন্যান্য বোর্ডের যে ফেল করা বিষয়ের নাম্বার এখানে শো করতে নাও পারে।